প্রবীণ এবং প্রশাসনিকভাবে ওনাদের উইলিয়াম বি মাইলাম তিনি বলেছিলেন, আমরা তার মধ্যে আবার হঠাৎ করে যে আমরা
জাতীয়তাবাদী শ্রমিক দলকে অল্প কিছুদিনের মধ্যেই যেভাবে সারা বাংলাদেশে আমাদেরকে পাঠিয়ে আলোচনা করে জাতীয়তাবাদী শ্রমিক দল আজকে সারা বাংলাদেশে বিভিন্ন অঙ্গ সংগঠনের কাছে, বিএনপির কাছে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হয়েছি। কারণ জাতীয়তাবাদী শ্রমিক দলের আমাদের নেতা অসুস্থ ছিল, অসুস্থ আছে, সেসব কারণে আমরা বিভিন্ন সময় আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড বিভিন্ন জেলাগুলোতে জেলার নির্বাচন বলেন, কাউন্সিল বলেন, কমিটি পুনর্গঠন বলেন, আমরা করতে পারি নাই। আজকে অল্প কিছুদিন মধ্যে আমাদের নেতা যখন দায়িত্বপ্রাপ্ত হলেন, উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে বললেন আপনি সমন্বয়ক হয়ে শ্রমিক দলটাকে একটু চাঙ্গা করার ব্যবস্থা করেন। উনি আমাদেরকে নিয়ে রাতের ঘুমকে হারাম করে, দিনের বিশ্রামকে হারাম করে আমাদেরকে নিয়ে আজকে জাতীয়তাবাদী শ্রমিক দল সারা বাংলাদেশে 64টা জেলায় আমরা ইনশাআল্লাহ শক্তিশালী হয়েছি। তাই আজকে এই সমন্বয়ক আমাদের বিএনপির চেয়ারপারসনের উনি বিশেষ সহকারী আমাদের শামসুর রহমান শিমুল বিশ্বাস।
মূল সমস্যা। 2024 সালে আমরা দেখেছি নির্বাচন করেছে এবং সেই নির্বাচন নির্বাচন কমিশন থেকে স্বীকৃতি পেয়েছে জামিরা, অর্থাৎ আমরা আর মামুরা নিজের ভিতরে নির্বাচন করে তার সরকার। এই তিনটি কমিশনে নির্বাচন করেছিল ভুয়া, সেটা আন্তর্জাতিক, সেটা বিগত তিনটি নির্বাচন আমরা দেখেছি যে একটি ষড়যন্ত্র করে একটি পক্ষকে জিতিয়ে দেওয়া এবং কাগজে কলমে শুধু নির্বাচন হওয়া, এর বাইরে কিন্তু নির্বাচন হয়নি। সেই প্রসঙ্গে বলতে গিয়ে আমি বলবো যে এই নির্বাচন সংস্কারটি আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই সংস্কারের কাজ চলছে এবং এই সংস্কারের পরে নির্বাচন কমিশন সেটিকে তারা পুনর্বিবেচনা করে তাদের সুপারিশ মালাগুলি।
চিকিৎসার জন্য অনেক কষ্ট কষ্ট পাচ্ছে। আজকে জাফর হাসান বিদ্যুৎ সেক্টরে ছিল, উনি চিকিৎসা হসপিটালের করতে পারেনি, কাশেম চৌধুরী পারে নাই। তো আমি এই নেতাদের দিকে আপনারা সবাই যারা নেতৃত্ব করবেন, পাটকল বলেন, শ্রমিক দল বলেন, যে যে সেক্টর আছেন, দয়া করে তাদের কথাগুলি স্মরণ করেন। তাহলে শ্রমিকদের কাছে এই মহিউদ্দিন সাহেবদের মতো আমরা যদি মারা যাই, আমরাও সেইভাবে আমরা আলোচনায় আসব। এই কথা বলে আপনাদেরকে আগামী দিনে এই দেশে শ্রমিক আন্দোলনে আপনারা রাজপথে থাকবেন, এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, পাটকল শ্রমিক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোস্তাফিজুর রহমান মজুমদার ভাইকে। প্রিয় ভাইয়েরা, নামাজের প্রায় সময় হয়ে যাচ্ছে, তার মধ্যেই আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি, জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন B1886 সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিয়ন্ত্রণ করতে পারছে না। তবে দেখছি তাদের ব্যাপক কাজ হচ্ছে। ইতিমধ্যে সমিতি তন্ত্র সম্পর্কে তারা ব্যাপক এই প্রকল্পগুলিতে ক্ষেত্রে আমরা দেখেছি যে 10% তাদের বিদ্যুৎ প্রস্তাবনার সময় সরকারি আমলা বা রাজনীতিবিদরা তারা নিজস্ব না হয় বলতে পারেনি যে তার ম্যাপ দেওয়া হোক। ইতিমধ্যে আমাদের দলীয় প্রধান বাংলাদেশে যৌক্তিক সময় দেওয়া হবে এবং সেই জন্য আমাদের দলকে যতটুকু প্রয়োজন ততটুকু তিনি নীতি নির্ধারক হিসাবে আমাদের বলছেন, আমরা সেইভাবে সরকারের সহযোগিতা করেছি। ইতিমধ্যেই দেখেছেন আমাদের দল বিএনপি অর্থাৎ জাতীয়তাবাদী দল এই সরকারকে সহযোগিতার জন্য কাজ আগ্রাসন যেগুলি এই কিছুদিন ধরে চলছে আমাদের
গুলো আমি অবিলম্বে চালু করার এখানে প্রস্তাব রেখে এবং লিজ প্রথার মাধ্যমে যে লুটপাটের ব্যবস্থা রয়েছে এটা বাতিল এবং আগামী দিনে যাতে অর্থনীতির যেটা আপনি সোনালী আঁশ পাট যেটা পলিথিনের বিরুদ্ধে বিএনপি সরকার একটা ভালো পদক্ষেপ নিয়েছিল যেখানে পরিবেশ রক্ষা হচ্ছিল, আগামী দিনে যাতে এই পাটকলগুলো চালু করা হয় এবং যেসব বেতন ভাতা বকেয়া রয়েছে সেইগুলো যাতে অবিলম্বে তাদেরকে পরিশোধের ব্যবস্থা করা হয় এবং পাট শ্রমিক দল এবং শ্রমিক দলের নেতৃত্ব।
আমি মিডিয়াদেরকে আহ্বান জানাবো যে আপনারা সত্যিকারে বাংলাদেশে এই ছাত্র জনতার বিপ্লবের, এই অভ্যুত্থানের, এই গণবিপ্লবের মধ্য দিয়ে কোনো নজির বাংলাদেশে একটিও দেখিনি। দুই এবং যদি এই দেশে আওয়ামী লীগ সরকারের পরিবর্তন হয় বা সরকারের
প্রিয় ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশের আমরা ছোটবেলায় পড়েছি 77টি পাটকল ছিল। আজকে সরকারিভাবে একটিও পাটকল কিন্তু নেই, সমস্ত পাটকলগুলো বন্ধ করে।
ঘুম থেকে উঠে করো যে তুমি কি চাও, আল্লাহ তোমাকে সেটাই দিবে। কিন্তু কন্ডিশন একটা আছে, তুমি যা চাইবে তার দ্বিগুণ কিন্তু তোমার প্রতিবেশীকে।
পাটকলগুলো আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন, বিশেষ করে সারোয়ার ভাই এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী হিসাবে এখানে আছেন। উনি আন্দোলন, লড়াই, সংগ্রাম আমাদেরকে দিয়ে করাচ্ছেন, নিজে উপদেশ দিচ্ছেন, সারা বাংলাদেশে আমাদেরকে ছড়িয়ে ছিটিয়ে শ্রমিকদের সমস্যাগুলো চিহ্নিত করে নিয়ে আসার জন্য।
তবে সাদেক আগে তোমাকে বলতেই হবে, না বললে তোমার ট্রেন তুমি মিস করবে। তো অনেক চিন্তা করে সে বলল যে হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে চাই আমার একটি হাত, একটি পা এবং একটি চোখ তুমি। কারণ তার যদি একটি হাত, একটি পা, একটি চোখ চলে যায়, তার প্রতিবেশী দুইটি হাত, দুইটি পা, দুইটি চোখ চলে যায়।
হাজার হাজার মানুষকে বেকার করা হচ্ছে, তাদের পরিবার পরিজন আজকে।
এবং মেনে নেয়নি, এটা যেই জায়গা সেখানে রয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়া দিয়ে রাজনীতিবিদদের দেশ চালাবে, সেক্ষেত্রে আমরা আশাবাদী যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এদেশকে সুচারুভাবে চালাবে, এই আশা রইল। এবং অতি শীঘ্রই আমরা আশা করছি যে আমাদের প্রিয় নেতা দেশে আসবে সুস্থভাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সমর্থন করবে, এই আশা বিশ্বাস রেখে বিদায়।
সৈয়দ মাহবুব সাহেব, 2 মিনিট না স্যার, আপনি 5 মিনিট বলেন। আপনি।
আপনি।